বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এখন নির্বাচনমুখী, আমাদের দল, আমাদের প্রার্থী এখন নির্বাচনমুখী। আমরা মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমরা আশাবাদী, রংপুরের মানুষ যেভাবে আমাদের দিকে তাকিয়ে আছে, তা আগের সে পরিস্থিতি আর রংপুরে নাই। এখন আমাদের দিকেই মানুষ ঝুঁকে পড়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে এবং রংপুর ৩ আসন থেকে আমরা ধানের শীষ মার্কায় শামসুজ্জামান স্বপন বিজয়ী হবে। এবং না, বর্তমানে রংপুর ৩ আসনে সহ বাংলাদেশে যে অবস্থা বিরাজ করছে, একটা সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে এই নির্বাচনকে বানচাল করার জন্যে। তাও আমরা বিশ্বাস করি বিএনপি সহ জনগণ এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আগামী দিনে একটা সুষ্ঠু, সাধারণ, সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি।